ফাসাহাতুল মুতাকাল্লিম। ফাসাহাতুল মুতাকাল্লিম অর্থ যে কোনো বিষয়ে কালাম ফাসেহ দ্বারা উদ্দিষ্ট ভাব ও মর্ম প্রকাশ করার যোগ্যতা। এই যোগ্যতা যার মাঝে রয়েছে তাকে ফাসেহ বলা হয়। বালাগা এর পরিচয়। এখানে আমরা বালাগা শব্দটি সম্পর্কে আলোচনা করব। বালাগা এর আবিধানিক অর্থ হলো পৌঁছা, উপনীত হওয়া। যেমন বলা হয় বালাগা সাবিয়্যু সাবিআতা মিন উমরিহি, ছেলেটি সপ্তম বছর বয়সে উপনীত হয়েছে। কিংবা বালাকার বালাগার রুক রাকবুল মেদিনা, কাফেলা শহরে পৌঁছেছে। পরিভাষায় বালাগা শব্দটি কালাম ও মুতাকাল্লিম এর সিফাত বা বিশেষণ রূপে ব্যবহৃত হয়। বালাগাতুল কালাম অর্থ স্থান, কাল ও পাত্রের চাহিদা অনুযায়ী ফাসিহ কালাম দ্বারা মনের ভাব প্রকাশ করা। অর্থাৎ যে স্থানে যে সময়ে আমি কথা বলছি এবং যাদের সম্পর্কে বা যাদের সম্বোধন করে কথা বলছি, আমার কথা যেন সেই স্থান, সেই সময় এবং সেই লোকদের উপযুক্ত হয়। স্থান, কাল, পাত্রকে আরবিতে হাল এবং স্থান, কাল, পাত্রের চাহিদাকে মুক্তাদাল হাল বলে। হাল বা স্থানকাল পাত্র মানে এমন অবস্থা যা মানুষকে একটি বিশেষ রূপে কথা বলতে উদ্বুদ্ধ করে, আর কথা বলার সেই বিশেষ রূপটিকে বলে মুক্তাদাল হাল বা স্থান কাল পাত্রের চাহিদা। উদাহরণের সাহায্যে বিষয়টি আরও পরিষ্কার হতে পারে। প্রিয়জনের সাথে কথা বলার সুযোগ পেলে তুমি কি দু একটি সংক্ষিপ্ত কথা বলে থেমে যাবে, না মন খুলে অনেক কথা বলবে? নিশ্চয়ই অনেক রকমের কথা বলতে তোমার ইচ্ছা হবে। তাই আল্লাহ যখন মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, উত্তরে মুসা আলাইহিস সালাম হিয়া আসয়া বলে থেমে যাননি, বরং প্রিয়তমের সঙ্গে কথা বলার সুযোগ পেয়ে কথা দীর্ঘ করলেন এবং ইতনাবের শুরুতে কথা বললেন। মোট কথা, খিতাবুল হাবিব বা প্রিয়জনের সঙ্গে আলাপ হলো একটি হাল বা অবস্থা যা মানুষকে ইতনাবের আকারে কথা বলতে উদ্বুদ্ধ করে। সুতরাং খিতাবুল হাবিব হলো হাল এবং কালামের এই বিশেষ রূপ তথা ইতনাব হলো মুক্তাদাল হাল। আবার দেখো, বুদ্ধিমান ও বিচক্ষণ ব্যক্তি অল্প কথাতেই পুরো বিষয় বুঝে ফেলেন, সব খুলে বলতে হয় না। সুতরাং তার সাথে সংক্ষিপ্ত কথা বলাই হবে যথার্থ। এখানে যাকাউল মুখাতাব বা সম্বোধিত ব্যক্তির বিচক্ষণতা হচ্ছে হাল বা অবস্থা যা মুতাকাল্লিমকে সংক্ষিপ্ত সংক্ষেপে এবং ইজাজের শুরুতে কথা বলতে উদ্বুদ্ধ করে। সুতরাং যাকাউল মুখাতাব হচ্ছে হাল এবং ইজাজ বা সংক্ষেপণ হচ্ছে মুক্তাদাল হাল। হালের মুক্তাদা বা স্থানকাল পাত্রের চাহিদা রক্ষা করাকে মুতাবাকাতুল কালামি লিমুক্তাদাল হাল বলে। কথা যত সুন্দর হোক, যদি তা মুক্তাদাল হাল বা স্থানকাল পাত্রের চাহিদা অনুযায়ী না হয় তাহলে বালাগার স্তর থেকে নেমে যায় এবং সমালোচনার বিষয় হয়ে দাঁড়ায়।
যেমন ধরো, কবি আবু নাজম একবার খলিফা হিশাম বিন আব্দুল মালিকের দরবারে কবিতা বললেন। তাতে তিনি সূর্যোদয়ের বর্ণনা দিতে গিয়ে বললেন, সফরাউ কাদাত ওয়ালাম্মা তাফআলি কাআন্নাহা ফিল উফুকি আইনুল আহওয়ালি। পূর্ব দিগন্তে সূর্য যখন মাত্র উদিত হয়, এখনও সম্পূর্ণ উদিত হয়ে সারেনি, তখন মনে হয় যেন দিগন্তে দৃশ্যমান টেরা লোকের চোখ। এ কারণে কবিকে জেলখানা যেতে হয়েছিল, কেননা খলিফার চোখ ছিল টেরা, তাই তিনি ভাবলেন কবি বুঝি তাকে কটাক্ষ করেছেন। দেখো, সদ্য উদিত সূর্যকে টেরা চোখের সঙ্গে উপমা দেওয়াটা খুবই চমৎকার, কিন্তু মুক্তাদাল হাল অনুযায়ী না হয় কবির এই দুরবস্থা হলো। আরেকটা উদাহরণ দেখো, বাদশাহ সাইফুদ্দৌলার মাতৃবিয়োগ হলো এবং কবি মুতানাব্বি তাকে সান্ত্বনা দিলেন কবিতায়। এক পর্যায়ে তিনি বললেন, সালাতুল্লাহি খালিকিনা হানুতুন আলাল ওয়াজহিল মুকাফফানি বিল জামালি। আমার স্রষ্টা আল্লাহর রহমত হোক সেই সুন্দর মুখের হানুত, সৌন্দর্য হলো যার কাফন। শুভ্র কাপড় কাফনের আবরণে আবৃত মুখমণ্ডল সৌন্দর্য আবরণে আবৃত মুখমণ্ডল মুখমণ্ডলের উপমা কি অপূর্ব। কিন্তু বাদশাহ নাখোশ হলেন, মাতার সৌন্দর্য সম্পর্কে আলোচনা করা তার পছন্দ হলো না। মৃতদেহকে দীর্ঘদিন তাজা অবস্থায় রাখার জন্য এক প্রকার সুগন্ধির প্রলেপ দেওয়া হয়, এটাকে আরবিতে হানুত বলে। কবি এখানে হালের মুক্তাদা রক্ষা করেননি। বালাগাতুল মুতাকাল্লিম। বালাগাতুল মুতাকাল্লিম অর্থ যে কোনো বিষয়ে কালাম বালিগ দ্বারা মনের ভাব ও মর্ম প্রকাশের স্বভাব যোগ্যতা। এ যোগ্যতা যার মাঝে রয়েছে তিনি বালিগ। মোট কথা, একজন বালিগকে অবশ্যই স্বভাব যোগ্যতা, সূক্ষ্ম রুচি ও সৌন্দর্যবোধের অধিকারী হতে হবে, যাতে তিনি স্থান, কাল, পাত্র ও তার চাহিদা অনুধাবন করতে পারেন, সুন্দর ও অসুন্দরের পার্থক্য বুঝতে পারেন এবং এমন শব্দ ও মর্ম এবং ভাব ভাষা চয়ন করতে পারেন যা শ্রোতার মনে পূর্ণ রেখাপাত করে এবং তার অন্তরে গভীর আবেদন সৃষ্টি করতে সক্ষম হয়। ফলে বক্তা ও শ্রোতার মাঝে ভাব ও বক্তব্যের ক্ষেত্রে পূর্ণ একাত্মতা প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ কালাম ফাসিহ হওয়া এবং বক্তব্য মুক্তাদাল হাল বা স্থান কালপাত্রের চাহিদা মোতাবেক হওয়া বালাগাতের চূড়ান্ত লক্ষ্য নয়, প্রাথমিক লক্ষ্য মাত্র। এক কথা, বালাগাতের চূড়ান্ত লক্ষ্য হলো ভাষার জাদু বিস্তার করে শ্রোতার মন জয় করা এবং নিজের ভাব ও মর্ম শ্রোতার অন্তরালে অন্তঃস্তরে পৌঁছে দেওয়া। এ বিষয়ে যত যিনি যত বেশি পারদর্শী তিনি তত বড় বালিগ। এক্ষেত্রে একজন বালিগ ও একজন অঙ্কন শিল্পীর মাঝে যেমন কোনো পার্থক্য নেই, শুধু এই যে বালিগ শব্দের সাহায্যে শ্রোতার অন্তর্জগতে প্রবেশ করেন আর অঙ্কন শিল্পী রং তুলির সাহায্যে দর্শক চিত্ত জয় করেন, এছাড়া অন্য সব বিষয়ে তারা অভিন্ন। কোনো শিল্পী যখন ছবি আঁকার চিন্তা করেন তখন তিনি প্রথমে কল্পিত ছবির উপযোগী রঙ ও বর্ণ চয়ন করেন, অতঃপর তুলির সাহায্যে সবকটি রং ছবির গায়ে এমন সামঞ্জস্যপূর্ণভাবে সুবিন্যস্ত করেন যা দর্শকের দৃষ্টি মুগ্ধ করে এবং অনুভূতিকে দোলা দেয়। তদ্রূপ বালিগ যখন কোনো কবিতা বা প্রবন্ধ রচনা করতে কিংবা কোনো বক্তব্য পেশ করতে চান তখন প্রথমেই তিনি বিষয়টির বিভিন্ন দিক চিন্তা করেন, অতঃপর এমনভাবে শব্দ চয়ন করেন যা অধিকতর শ্রুতিমধুর এবং এমন প্রকাশশৈলী গ্রহণ করেন যা অধিকতর সাবলীল এবং আবেদনপূর্ণ এমন সকল প্রসঙ্গ উত্থাপন করেন যা বিষয়বস্তুর সাথে অধিকতর সঙ্গতিপূর্ণ। এভাবে একদিকে শিল্পীর দর্শকমণ্ডলী ছবি ও তার সংপ্রয়োগের সৌন্দর্য ও কুশলতায় বিমুগ্ধ হন, অন্যদিকে বালিগ এর শ্রোতাবর্গ ভাব ও মর্ম, ভাষা এবং শব্দের জাদুতে বিমোহিত হন। বালাগাশাস্ত্রের চর্চায় পূর্ণ আত্মনিয়োগের মাধ্যমে তুমিও হতে পারো বালাগাত জগতের উজ্জ্বল জ্যোতিষ্ক। তেমন উজ্জ্বল ভবিষ্যৎই তোমার জন্য আমরা কামনা করি। খুলাসাতুল কালাম আল ফাসাহাতু ফিল লুগা الظهور والبيان تقول أفسح الصبح، وفي الاصطلاح تقع وصفا للكلمة والكلام والمتكلم. فساحة الكلمة سلامتها من تنافر الحروف ومخالفة القياس والغرابة، فتنافر الحروف وصف في الكلمة يوجب ثقلها على السمع وصعوبة أدائها باللسان، ومخالفة القياس هي أن تكون الكلمة غير جارية على القانون قانون الصرف، والغرابة هي أن تكون الكلمة غير ظاهر المعنى. فالكلمة الفصيحة هي هي السالمة من تنافر الحروف الجارية القانون الصرفي، البينة في معناها المفهو المفهومة العذبة السلسة. وفساحة الكلام سلامته من تنافر الكلمات ومن ضعف التأليف ومن التعقيد لفظيا كان أو معنويا مع فصاحة كلمته. وتنافر الكلمة أن تكون كلمات الكلام عند اتصال بعضها ببعض ثقيلة على السمع صعبة على اللسان مع سهولتها عند الانفصال. وضعف التأليف وخروج الكلام عن قواعد اللغة المشهورة كرجوع الضمير على متأخر لفظا ورتبة. والتعقيد اللفظي هو خفاء المعنى بسبب تقديم أو تأخير أو فصل، والتعقيد المعنوي هو خفاء المعنى بسبب استعمال مجازات وكنايات لا يفهم المراد بها. ففصاحة المتكلم هي ملكة التعبير عن المقصود بكلام فصيح في أي غرض كان.
والبلاغة في اللغة الأصول والانتهاء، تقول: بلغ الركب المدينة. وفي الاصطلاح تقع وصفا للكلام والمتكلم، فبلاغة الكلام مطابقته لمقتضى الحال مع فساحته، والحال ما يدعو المتكلم على أن يورد عبارته على صورة مخصوصة، ومقتضى الحال هو الصورة المخصوصة التي تورد عليها العبارة. ويخرج الكلام عن حد البلاغة إذا جاء في غير مكانه ولو كان في نفسه حسنا خلابا. وبلاغة المتكلم هي ملكة التع... ملكة التعبير عن المقصود بكلام بليغ في أي غرض كان، ولا يد للبليغ أن يكون على صفاء الاستعداد الفطري ودقة النظر وسلامة الذوق لإدراك الجمال حتى يتمكن من التفكير في المعاني الجليلة، ثم يختار من الألفاظ أخفها على السمع وأقواها أثرا وأروعها جمالا حتى يفعل الكلام في نفوس سامعيه فعل السحر الجلال.